لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم وأبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون. সম্মানিত দিনী ভাই ও ভগ্নীগণ, যারা এখন আমার সামনে আছেন, পরবর্তীতে যারা দেখবেন, সকলের প্রতি সালাম। আমরা আজকে অতি সংক্ষেপে কোরআনে কারীমের সূরা হচ্ছে মুজাদালা। এই মুজাদালা 58 নম্বর সূরা, তার একেবারে লাস্টের আয়াত 22 নম্বর আয়াতটা আপনাদের সম্মুখে আবৃত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের একটা বড় কোয়ালিটি বর্ণনা করছে, ইমানদার চিহ্নিত করার একটা বড় উপায় বলে দিছে। আপনি আপনাকে কিভাবে ইমানদার বুঝবেন, জানবেন, তারও কিছু বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি পাইবে না আল্লাহ আখিরাতে বিশ্বাসী এমন কোন সম্প্রদায় যাহারা ভালোবাসে আল্লাহ তার রসুলের বিরুদ্ধ আচরণকারীদের। মানে যারা ইমানদার বিশ্বাসী তারা কখনোই আল্লাহর এবং তার রসুলের বিরুদ্ধ আচরণকারীদেরকে ভালোবাসতে পারে না। তো যদি এরপরে আল্লাহ বলছেন যে তাহাদের পিতা, পুত্র, ভ্রাতা অথবা ইহাদের জ্ঞাতি গোত্র, ইহাদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করিয়াছেন ঈমান। তার মানে যদি আপনার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, গোষ্ঠীর লোকও হয়, তারা যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণকারী হয়, তো তাদের সাথে ইমানদারদের সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। এটা হচ্ছে তার ভিতরে যে ইমান আছে তার বহির্প্রকাশ।
আর সে নিজেও উপলব্ধি করতে পারবে যে আমার ভিতরে ঈমান আছে, তাই আমার তাদেরকে আমি নিতে পারছি না। ভালোবাসার যে দৃষ্টিভঙ্গিতে যেটা নেওয়া, সেই নেওয়াটা নিতে পারবে না। কিন্তু এমনি হচ্ছে যে মা বাবার সাথে যে আচরণের বিষয়গুলো আছে কোরআনে, সে ক্ষেত্রে ইব্রাহিমের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আল্লাহ বলছে যে তুমি তারা যদি তোমাকে ওই শিরিকে নিমজ্জিত হতে বলে সেটা তুমি করবে না, তবে তাদের সাথে সদাচার করবে। তাহলে সদাচরণটা ধরে রাখতে হবে মা বাবার সাথে বিশেষ করে, তবে তাদের সাথে আন্তরিক যে একটা সম্পর্ক আছে, দ্বীনি সম্পর্ক, আমরা যেটাকে পরিভাষায় এখন আকিদা বলা হচ্ছে, যে আকিদাগত যে বিশ্বাসগত যেটা, আকদুন মানে আসলে বন্ধন, যে উকদাতুন নিকা কোরআনে আছে, উকদাতুন নিকা, তা নিকায় একটা বন্ধন সৃষ্টি হয়। তা একটা বিশ্বাস যেটা আপনি বন্ধন আপনার ভিতরে রাখেন, সেখান থেকে আকিদা শব্দটাকে নেওয়া হয়েছে মূলত। তো আসলে শব্দটা ইমানের কথা, এখানে কোরআনে যে শব্দটা আছে যে ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস স্থাপন করে তাদেরকে আপনি কখনো পাইবেন না। তাহলে বিষয়টা হচ্ছে কি যে এটা খুব জটিল একটা বিষয়, আমরা ইমানের দাবিদার সবাই, তাহলে আসলে কি এই জায়গাটায় কি আমরা দাঁড়াইতে পারছি কিনা? আমি যে ইমানদার তা আমি চেনব কী করে, বা আপনি যে ইমানদার আমি বুঝবো কী করে? ইমানের বিষয়টা হচ্ছে তো এটা ইমানটা থাকে কোথায়? ভিতরে, বিশ্বাসের অবস্থান ভিতরে, আর ইসলামের অবস্থান হচ্ছে বাহিরে। ইমান ইসলাম অঙ্গাঙ্গিভাবে জড়িত, তো ভিতরের বহির্প্রকাশ তার বাহিরে ঘটে। তাই এটা ইমান আর আমল সলে হিসাবে ওই ধরা যেতে পারে, বিশ্বাস এবং বিশ্বাসের বহির্প্রকাশ। বহির্প্রকাশটাকে ইসলাম ধরব, আর ভিতরে যেটা আছে সেটা হচ্ছে ইমান। তো ইমানের অবস্থান হচ্ছে ভিতরে আর ইসলামের অবস্থান হচ্ছে তার বাহিরে। তো বাহিরের কার্যক্রম থেকে আমরা কিছুটা প্রকাশ করতে পারি। কেউ যদি অন্তরে অন্তরে তার স্ত্রীকে হাজারবার তালাক দিয়ে ফতোয়া নিতে আসে, তো এই আন্তরিক তালাকের তো কোনো ডকুমেন্টস পাবো না আমরা, এবং সেটা প্রমাণ করতে পারবো না। আর এই তালাককে তালাক হিসাবে গণ্য করা যায় না। শুধু সারাদিন জেকের করে তোরে তালাক দিলাম, তোরে তালাক দিলাম মনে মনে, কিন্তু সেটা প্রকাশ করলো না, সাক্ষী সমত নাই, তো এরপরে তো আর বিচার করা যাবে না এবং সিদ্ধান্ত দেওয়া যাবে না। যদি তো এখানে সিদ্ধান্তটা ফতোয়া হিসাবে না, আমি ফতোয়া শব্দটা উল্লেখ এই জন্যই করছি না যেহেতু এটা সম্পৃক্ততা আল্লাহর সাথে, ফতোয়া দাতা আল্লাহ নিজে দাবি করছেন, কেউ ফতোয়া দেওয়ার অধিকার রাখে না, অতএব আমরা কেউ ফতোয়া দিতে পারি না, আল্লাহর ফতোয়াকে রিলে করতে পারি, আল্লাহ যেটা বলেছেন সেটা আমরা বলতে পারি যে আল্লাহ এটা বলেছেন, কিন্তু আমাদের নিজেদের পক্ষ থেকে আইন রচনা করে হাজা হালালুন ওয়া হাজা হারামুন, আল্লাহ বলছেন যে নিজের পক্ষ থেকে আইন তৈরি করে বলে না হাজা হালালুন ওয়া হাজা হারাম, এটা হালাল আর এটা হারাম, এই অধিকার আল্লাহ রব্বুল আলামিন কাউকে দেননি, এমনকি রসুলদেরকেও দেননি। একটা সূক্ষ্ম তথ্য এখানে মনে পড়ে গেল, আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে রসুলগণকে তাদাব্বুর করতে বলেন আল্লাহ কোরআন, দেখবেন কোরআনে যত জায়গায় রসুলদেরকে নির্দেশ দিচ্ছে তো বলছে আমা আল্লাহর রসুল ইল্লাল বালাগুল মুবিন, আমার রসুলের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া। কিন্তু আমাদেরকে এসে বলছে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কোরআন নিয়ে কেন তাদাব্বুর করে না, চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না। তো রসুলকে গবেষণা করতে কেন বলেন না? রসুল হচ্ছে মাঝখানে শুধু আল্লাহর মাইক, মিডিয়া। রসুলের কাজ হচ্ছে আল্লাহ যেভাবে বলেছেন যতটুকুন বলে হুবহু সেটুকু পৌঁছে দেওয়া। সংযোজন সংকোচন গবেষণা করে অন্য কিছু করার এই অধিকার রসুলদের নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলদের ব্যাপারে বলছেন যে আমার রসুলের দায়িত্ব কি পৌঁছে দেওয়া। রসুল তুমি পৌঁছে দাও, যদি না মানে লাস্তা আলাইহিমে মুসাইতে, আমি তোমার দারোগা বানায় পাঠাইনি যে তুমি ওদেরকে পিটায় পিটায় সব ঠিক করে দেবে, এ দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি। তোমার দায়িত্ব কি? আমার যে আহকামাত তোমার কাছে দিলাম ওটা পৌঁছায় দাও। তাহলে বোঝা যাচ্ছে যে রসুলের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ স্বতন্ত্র, এই জন্য যে রসুল আল্লাহ থেকে যাহা আল্লাহ তার কাছে দেন তিনি সেইটা হুবহু পৌঁছে দেওয়ার দায়িত্ব তার, ওর ভিতরে কম বেশ করার কোনো অনুমোদন রসুলের নাই। এই সম্পর্কিত অসংখ্য আয়াত আমাদের জানা আছে। কোরআনে একাধিকবার আল্লাহ রবুল আলম ঘুরে ঘুরে বলছে। তো বিধানে তো আর কাউকে অধিকার দেন না আল্লাহ। আমরা যে আয়াতটা পড়তেছিলাম এখানে, তো আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হলে যে ইমানদার যে আমি হইছি, বিশ্বাসী যে আমি হইছি, সেটা হয়তো আমার বিষয়টা আমি যতটুকুন জানি, তো আমারটা যতক্ষণ আমি প্রকাশ না করি ততক্ষণ তো বোঝার কোনো উপায় থাকে না। তো প্রকাশটা করে কিছু তার কার্যক্রমে। যে বিশ্বাস মানুষ পোষণ করে সেইটার বহির্প্রকাশ তার কর্মে ঘটে, আর ওইটাকে ইসলাম বলা হয়। তো এখন আমরা যে ইমানদার, মোমেন কি মোমেন না, সেটা উপলব্ধি তো আমাদের ভিতরটা করবে। একজনে বলছিল শাশুড়িকে, এক মহিলা, আন্তঃসত্ত্বা মহিলা বলছে, আম্মা আমার যখন বাচ্চা হয়, মানে আন্তঃসত্ত্বা মহিলা, আমার যখন বাচ্চা হবে তখন আপনি আমাকে জাগাই দিন। তখন মা তো যখন বাচ্চা হবে তুই তো জাগবি জাগবি, এলাকাবাসীকেও জাগাবি। তো ইমান যখন জাগলো, এরকম একটা বই পড়ছিল আবুল হোসেন আল্লাহ নাদভীর, ইমানটা যখন ভিতরে ঢোকে তখন ইমানের এই এক অন্তর্জ্বালা মানুষের মধ্যে কাজ করে, তখন তার বহির্প্রকাশ তার কার্যক্রমে অ্যাক্টিভিটিতে ঘটে, যেগুলো আমাদের যারা নতুন নতুন কোরআনে বিশ্বাসী হয় দেখবেন তারা সেই সময় শুরু করে এগুলো, কিন্তু ওইটাকে একটু নিয়ন্ত্রিতভাবে সুনিয়ন্ত্রিতভাবে করতে হয়, কিন্তু সেটা করতে পারে না অনেক সময়, উল্টাপাল্টা করে ফেলায়, অতি আবেগ কাজ করে।
অতি আবেগ কাজ করে।
তারপর কোরআনটা পেয়ে সে মনে করে যে আমি বিশাল একটা কিছু পাইছি, আর আসলেও সে সত্যটাই সঠিক জিনিসটাই পাইছে, কিন্তু সেটার যে উপস্থাপনের একটা ধারাবাহিকতা আছে, কোনটা আগে কোনটা বাসে, এই হিতাহিত জ্ঞান তার মধ্যে আর তখন থাকে না।
পেয়েছে।
যে কোরআন আমি সত্য পাইছি, আমি পৌঁছাবো, আমি কাউকে ভয় করি না।
প্রয়োজনীয়
একজন আইসে সেদিন আমাকে বলছে কাউকে ভয় করি না আমি, এটা পৌঁছাইতেই হবে। হ্যাঁ, সংযম জ্ঞান নেই।
প্রয়োজনীয় সংযম জ্ঞান নাই।
কিন্তু এখানে আমি তাকে বোঝায় বললাম যে দেখেন, আপনি আর কি, যে কালিমুল্লাহ, যার সাথে আল্লাহ সদা সরাসরি কাল্লাম আল্লাহ বলছে, কাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন হাম কালাম করে, যাকে আমরা মুসা কালিমুল্লাহ বলে জানি, যার সাথে সরাসরি আল্লাহ বলছেন যে আল্লাহ মুসার সাথে কথা বলে, সেই মুসা, আর যার কথা সব থেকে আল কোরআনে বেশি উচ্চারিত, কোরআনে নবী রসুলদের মধ্যে সব থেকে বেশি উচ্চারিত কার নাম? মুসার নাম, সালামুন আলা মুসা। আল্লাহ বলছেন যে আমি মুসাকে আল কিতাব দিয়েছি, মুসা আল কিতাব। তারপরে বলছে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসা হচ্ছে আপনার যতগুলো রসুল, নবী রসুল 19 জনের কথা বলেছেন, তার মধ্যে 5 জন হচ্ছে উলিল আমর, উলিল আজম, উলিল আজমে মিনার রসুল আল্লাহ কোরআনে বলছে। সেই উলিল আজমে মিনার রসুলের মধ্যে অন্যতম হচ্ছে মুসা আলাইহিস সালাম। এবং এই মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নুমায়েন্দেগির দায়িত্ব দিয়ে, অর্থাৎ তার পক্ষ থেকে নুমায়েন্দা হিসাবে পাঠাচ্ছে সব থেকে বড় আল্লাহর দুশ্মন, যে মানে এত বড় দুশ্মন যে সে নিজে, আল্লাহ বলছে রব্বুন, মুসা বলছে রব্বুন আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, আর সে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে সব থেকে বড় রব, আমি শুধু রব নই, সব থেকে সর্বোচ্চ রব, আলা, যেটা আমাদের প্রচলিত সালাতে আমরা সেজদায় যে বলি সুবহানা রব্বিয়াল আলা, সেই দাবিটাই সে করছে, আমি সব থেকে বড় রব। আল্লাহ বলছে ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফিরাউন তাগুত হয়ে গেছে, তোমরা দুজনে তার কাছে যাও। ওয়াকুল লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তোমরা দুজনে তার কাছে যাবে। যাচ্ছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে।
তো আল্লাহ তো বলতে পারছেন তুমি মুসা হারুন ভয়ের কোনো কারণ নাই, তোমরা যাচ্ছ আমার পক্ষ থেকে। কি কথাটা এরকম হওয়ার কথা ছিল, কারণ সর্বোচ্চ মালিক রাজাধিরাজের পক্ষ থেকে যাচ্ছে, তো আল্লাহ তো এভাবে অভয় দেখাবে, কোনো চিন্তা নেই মুসা, আমি তো তোমার সাথে আছি। মানে আয়াতও আছে, ইন্নানি মা কুমা আসমা ও আরা, মুসা ভয়ের কোনো কারণ নাই, আমি তোমার সঙ্গে আছি। আয়াত আছে ওই তহার মধ্যে, যখন ওই সমুদ্রের ওখানে যাবে কি করবে তখন, তখন আল্লাহ বললেন যে ইন্নানি মা কুমা, সঙ্গী সাথীরে বললেন যে সামনে দরিয়া, পিছনে ফিরাউনের লস্কর, আমরা যাবো কই? তখন আয়াত বলতেছে মুসা আল্লাহর পক্ষ থেকে মুসাকে বলা হয়েছে ইন্নানি মা কুমা আসমা ও আরা, ভয়ের কারণ নাই, আসমা ও আরা, আমি দেখছি এবং শুনছি, মানে শ্রবণের মাধ্যমে দর্শনের মাধ্যমে আমি আছি তোমাদের সাথে, ভয়ের কোনো কারণ নেই। তাহলে এইরকম একজন ব্যক্তিকে পাঠাচ্ছে ফিরাউনের কাছে, সেই সময় তাকে কী ধরনের নসিহত করা উচিত ছিল?
আল্লাহ তো বলা উচিত ছিল কোনো চিন্তা ভাবনা, প্রধানমন্ত্রী পাঠাইলে কি কয়, চিন্তার কোনো কারণে আমি আসি পিছে, কাজ ঘটাই দিয়া কি, এরকম বলে না? কাজ ঘটাবি, তুই যাচ্ছিস প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, তোর ভয় কিসে? আর বলাও লাগে না, প্রধানমন্ত্রীর যদি একটু সুনজর থাকে তাহলে ওরে আর পায়, মানে সব কিছু ধরারে সরা মনে করে, যা হয়েছে ইতিপূর্বে আমরা দেখলাম। কিন্তু এই মুসা যাচ্ছে একা পাঠাচ্ছে, তখন বলছে আমার সাথে আমার ভাইকে দিলে ভালো হয়, তখন দুইজনকে পাঠাচ্ছে, তার একটু বেড়ে গেল। তারপরে আল্লাহ বলছে তোমরা যাচ্ছ দুইজনে, আকুল আল্লাহু কাউল আল্লাহিনা, তোমরা দুজন তার সাথে নরমির সাথে কথা বলো, লা আল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হইতে পারে, খেয়াল করতে হবে, হইতে পারে তারা আল্লাহকে মানবে এবং ভয় করবে। তাহলে এখানে একটা শিক্ষা আমাদের কি, যে এক নম্বর হচ্ছে যে দাওয়াতের যে নীতি হচ্ছে, দাওয়াতের নীতি, যখন আপনি দাওয়াতের পক্ষ থেকে কাউকে আহ্বান করতে যাবেন, সে আপনি যত বড় শক্তি ধরেন না কেন, আপনার কথা হতে হবে মার্জিত, আমার উপস্থাপন অত্যন্ত সুন্দর হতে হবে, এটা হচ্ছে নিয়ম।
অ্যারোগেন্ট হওয়া যাবে না, উগ্রতা,
হ্যাঁ, উগ্র হওয়া যাবে না। আমি সুন্দর কথা বলছি, আমি হক কথা বলতেছি, আমি কোরআনের কথা বলতেছি, তুমি এটা মানবে না কেন?
কেন মানবেন না?
জবর করার বিষয় না, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যাপার। এটা ভিতরে ঢুকতে হবে, আর ভিতরে তখনই ঢোকে যখন ভাষা সুন্দর হয়, ভাষা শালীন হয়, উপস্থাপন সুন্দর হয়, মার্জিত হয়। তো এইগুলো আমাদের শিখতে হবে, এটা খুব জরুরি। যারা আমরা ময়দানে কাজ করব বিভিন্ন জায়গায়, আমাদেরকে যে যার সাথে কথা বলছি সে উগ্র হবে, কিন্তু আমি যত উগ্র হবে আমি তত ঠান্ডা হবো, ও যত উগ্র হবে আমি তত ঠান্ডা হবো। এই ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। তাহলে দেখবেন কী হবে, আল্লাহ বলছে ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, যে তোমার শত্রু ছিল সে একদিন তোমার অন্তরঙ্গ বন্ধুতে রূপান্তরিত হবে। তাহলে কি বলছি, এর আগে বলছে যে খারাপের বদলা ভালো দিয়ে দিতে হবে। আপনার সাথে খারাপ আচরণ সে করবে, কিন্তু আপনি তার সাথে খারাপ আচরণ করবেন, বরং আপনি তার বদলা দেবেন ভালো। তাহলে লাভটা কী হবে? আল্লাহ বলছে ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, যে তোমার শত্রু ছিল সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে রূপান্তরিত হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদেরকে খারাপের বদলা ভালো দিয়ে দিতে হবে, খারাপের বদলা খারাপ দিয়ে দেওয়া যাবে না। তারা যতই গালি দিক না কেন, যতই, আজকে একটু আগের ঘটনা, আমি যখন বের হচ্ছি শুরু করছে সকালে, এখন উঠেই শুরু করছে আমার সাথে ফোন দিয়ে, আপনি তো কোরআনের অপব্যাখ্যা করছেন। এক ভাই, যে কোনো এক ভাই চিনি না, কোরআন অপব্যাখ্যা কী অপব্যাখ্যা করছি ভাই আমার ধরায় দেন। সুন্দরভাবে বললাম, ভাই আমার কী অপব্যাখ্যা হচ্ছে আমার একটু বলে দেন যে আমি কী অপব্যাখ্যা, আমার ভুল সংশোধন হয়ে যায়। সে বলছে যে আপনি বুখারী শরীফের হাদিস দেখেননি?
তাই আমি বললাম যে ভাই আমি তো কোরআনের কথা বলতেছি না, আমি তো কোরআনের কথা বলি ভাই, আপনি বুখারী শরীফের হাদিস নিয়ে আসছেন কেন এখানে? বুখারী শরীফের হাদিসের সাথে কোরআনের কি সম্পর্ক? আমার কোরআনের যদি কোনো ভুল থাকে তো কোরআন থেকে দেখান। তা আমি আপনাকে কোরআন থেকে দেখাচ্ছি, খুব গরম হচ্ছে, আর আমি খালি নরম হচ্ছি। হ্যাঁ, তাই আমি বললাম যে বলেন না আপনি কি বোঝাতে চাচ্ছেন আমাকে? তা সে বলতেছে যে আপনি পড়েন নাই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্য আয়াত পড়েন সে, আয়াতটা আমি পড়ছি, সে আমাকে এই অনুবাদটা বলতেছে, আপনি জানেন না যে রসুলের মধ্যে আদর্শ রয়েছে? তাই আমি বললাম যে এটা তো আমরা জানা ভাই, এই আয়াত তো অনেক জানি এবং মানি এবং বলার চেষ্টা করি, তো তার সাথে বুখারীর কী সম্পর্ক ভাই আমার একটু বলেন তো?
হুম।
আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে, তিনি উসওয়ায়ে হাসানা, এতে আমাদের কোনো সন্দেহ নেই, এটা আমাদের ইমানের ব্যাপার, এটা আমাদের বিলিভের ব্যাপার, এটা কোরআনে এটা আয়াত, তো এটাকে উপেক্ষা করার তো কোনো সুযোগ নেই। এর সাথে বুখারীর কী সম্পর্ক ভাই বলেন তো? তখন রসুলের জীবন নেবেন না আপনি? তাই আমি বললাম যে যার কথা আপনি বলছেন তারে তো রসুল জীবনে দেখে নেই, আর যার গ্রন্থের কথা বলছেন সেই গ্রন্থ তো রসুল চেনেই না। কথা বলছেন, আমি তাকে বলতেছি যে যার গ্রন্থের কথা বলছেন ভাই, সেই গ্রন্থ তো রসুল জানতো না, তা ওই গ্রন্থের মধ্যে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি আমার যদি কোরআন বলতে যে কোনো ভুল হয়ে থাকে, আমি কোনো ভুল ব্যাখ্যা, আমি অপব্যাখ্যা করছি আপনি বলছেন, তা আমি কি অপব্যাখ্যা করলাম আমাকে সেটা কোরআন থেকে বোঝান। সে কোরআন থেকে বোঝান, আমার ওই সাইডে বুখারিতে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় নিয়ে সাফাসাফি শুরু করে দিচ্ছে। এরপরে তো দেদা আসছে গালি, হ্যাঁ গালি দিতেই আছে দিতেই আছে, আমি গালি শুনতেই আছি, গালি শুনতেই আছি, আর যে গালি, আমি একটা গালির উত্তর দেইনি।
বাংলা বাংলা না ইংলিশ?
হ্যাঁ বাংলায় দিচ্ছে, বাংলায় গালি মানে বাংলায় যে কী গালি দেয় তা তো জানেন আপনি, এই গালিগুলো দিতে মানে ঘন্টা খানেক পর ফোন কাইটে যায়, আবার শুরু করে, আবার ধরে গালি দেয়, ঠিক আছে।
মানে গালি শেষ হইলে আবার শেষ শুরু করে।
আমি চিন্তা করি যে দিতে থাকো, আর আমি আবার কানেও দিচ্ছি না, পরে কানে দিলে দেখা গেলো আমি আবার নিয়ে মনে মনে চিন্তা করতেছি যে আমার পরে আবার শয়তান সওয়ার হয়ে গেল, ঠিক আছে, মনে মনে ভাবতেছি ওর আওয়াজ শুনে ওদের ভাষা বলতেছে, দেখা গেলো আমার মুখ থেকে আমি উত্তেজিত হয়ে গেল। এই জন্য আমি কী করেছি, সাউন্ড শুনতেছি না, মোবাইল রিসিভ করতেছি, ও গালি দিয়ে যাচ্ছে, একেবারে গালি দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, মোবাইল শেষ হয়ে যাচ্ছে, আবার শুরু করতেছে, ফিরে আবার গালি দিচ্ছে, এ ফিরে চলছে এবার দুপুর পর্যন্ত এভাবে গালি দিয়ে যাচ্ছে, আমি রিসিভ করতেছি আর ও গালি দিতেই আছে, গালি দিতে আছে, গালি। দেন আমি মনে মনে চিন্তা করছি, হ্যাঁ আমি বললাম কি যে দেখেন এতে আমি মনে মনে বলতেছি যে আমি যদি একটা পাল্টা জবাব দিই, গালি আর একটা দিই, তাহলে আমার বা লাভ হবে কি?
এত এত স্টক তার কাছে।
আর ও যে গালি দিয়ে যাচ্ছে তো একদিকে ওর মোবাইল পড়তেছে, আর একদিকে ওর পাপের পাল্লা ভারী হচ্ছে। তাহলে আমি যদি পাল্টা যদি গালি দিই তাহলে তো বদলা ঠিক হবে না, আল্লাহ তো এটা বলে নাই। আল্লাহ বলছে খারাপের বদলা ভালো দিবে। ও খারাপ ব্যবহার করছে, থাকুক না ওর খারাপ ব্যবহার নিয়ে, হয়তো একদিন সে বুঝবে। যেটুক বলেছি তারে মোবাইলে কোরআনের কথা, উসওয়ায়ে হাসানা আমি বুঝাইতে চাইছি তারে, উসওয়ায়ে হাসানা যেটা, সেটা হচ্ছে এই রসুলের কাছে এই উসওয়ায়ে হাসানা যেটা এসেছিল সেইটা তিনি অবলম্বন করার কারণে রসুলের মাঝে উসওয়ায়ে হাসানা হলো। রসুল তখন তিনি তখনই রসুল হইলেন যখন তার কাছে রেসালাত আসলো। এই রেসালাতকে যখন তিনি ধারণ করলেন আর রেসালাতের চরিত্র যখন তিনি অবলম্বন করলেন, তখন আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের মাঝে মহাত্তম আদর্শ নিহিত। কিন্তু এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা কি, তোমাদের জন্য মুহাম্মাদের মাঝে মহাত্তম আদর্শ নিহিত, এটা কিন্তু বলে নাই। তবে মুহাম্মদ তৎকালীন যুগে বহু ছিল। হ্যাঁ, এক মুহাম্মদের কথা বলা হচ্ছে যে মুহাম্মদ হচ্ছে রসুলুল্লাহ, মুহাম্মাদুর রসুলুল্লাহ।
রাসূল
এই জন্য আল্লাহ বলছেন এই কোয়ালিটি যখন তার ভিতরে রসুলুল্লাহ, মেসেঞ্জার অফ আল্লাহ, আল্লাহর মেসেজকে তিনি নিয়েছেন, সেই চরিত্রে চরিত্রবান যখন হয়েছেন তখন আল্লাহ বলছে তোমাদের জন্য রসুলের মাঝে মহাত্তম আদর্শ রয়েছে। সেটা তো বুখারিকে ফলো করেন নাই, তো বুখারি জানতোই না, তিনি মুসলিম জানতো না, তিরমিজি জানতো না, উদাউদ জানতো না, নাসাই জানতো না, হাদিস গ্রন্থের নামই মুহাম্মদুর রসুলুল্লাহ জানতেন না, জানার কথা না। আর আল্লাহ বলছেন গায়েব জানেন না তিনি, পরবর্তীতে কি ঘটবে এই খবর তো গায়েবের খবর, অদৃশ্যের খবর। 1400 বছর পরে এসে কি ঘটনা ঘটবে এটা তো মুহাম্মদ রসুলুল্লাহ জানার কথা না, এটা তো স্বীকৃত না। রসুল গায়েব জানেন না, গায়েবের মালিক একমাত্র আল্লাহ। যতটুকুন তাকে জানিয়েছেন ততটুকুন তিনি জানেন, যেটুক জানানো হয়ে যায় সেটুকু হাজির হয়ে যায়, সেটা গায়েব থাকে না। গায়েব যতক্ষণ গোপন থাকে ততক্ষণ গায়েব থাকে, যখন প্রকাশ্যে এসে যায় তখন আর গায়েব থাকে না।
থাকে না,
যেটা গায়েবের খবর রসুলকে আল্লাহ দিয়েছেন সেটা কিন্তু আর গায়েব নাই, এটা সব গায়েবের খবর, এটা কোরআনে আল্লাহ বোঝায়, এটা কি গায়েবের খবর। তো এই গায়েবের খবরটা আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাধ্যমে আমাদেরকে জানাই দিয়েছেন, তা হাজির হয়ে গেছে এখন, এখন তো আর গায়েব নাই। তাহলে আমরা বলতে চাচ্ছিলাম যে প্রসঙ্গক্রমে অন্যদিক চলে গেলাম, যে আমাদের যদি আত্মীয় স্বজন পিতা মাতাও হয়, গোত্রেরও হয়, তাহলে আমরা তাদেরকে আল্লাহ এবং তার রসুল থেকে বেশি ভালোবাসতে পারবো না যদি ইমানদার হই আমরা। তারপর বলছে ইহাদের অন্তরে যারা এই চরিত্রের লোক তাদের ব্যাপারে বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এদের অন্তরে আল্লাহ ইমানকে লিখে দিয়েছেন। কাতাবা মানে নকশ করে দিয়েছেন, মানে অন্তরে ইমানকে দৃঢ় করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
খোদাই করে
তাদেরকে শক্তিশালী করেছেন তাদের পক্ষ হইতে রুহ দ্বারা। কার পক্ষ? আল্লাহর পক্ষ হইতে রুহ।
আল্লাহর পক্ষ হতে
এখন রুহ কি এটা সংক্ষেপে বলি। আল্লাহ কাযালিকা আওহাইনা রূহাম মিন আমরিনা, এটাকে আল্লাহ রুহ বলেছেন, কোরআনকে আল্লাহ রুহ বলেছেন। কেন রুহ? আমরিনা, আমর থেকে। অন্য জায়গায় আবার বলা হয়েছে যে ওয়াসালুনাকা আনির রুহ, তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, তুমি বলে দাও উলির রুহ ইয়ান আমরি রব্বি, ওখানে আমর ব্যবহার করা হয়েছে, মানে আল্লাহর নির্দেশ গঠিত। আর এই কোরআনটা সম্পূর্ণ আমরিনা, আমরিনা এটা নির্দেশ।
আল্লাহর নির্দেশ।
তো এই নির্দেশটা হচ্ছে কি রুহ।
এইটার লিখিত রূপ এটা হচ্ছে বাইন্ডিং হয়েছে, এইটা বাদাই হয়েছে, এটা ছাপানো হয়েছে ছাপাখানার থেকে। অনেকে আবার আমাকে কোরআনের মধ্যে দিয়েও বের হয়েছে, অনেকে কয় কি যে তাহলে এই কোরআন তো মানুষের লিখেছে, এটা তার আল্লাহ পাঠায়নি। আসলে বোঝে নাই ও কোরআনের যে রুহ যেটা আছে সেটাকে সে বোঝে নাই। রুহটা আমি একটু আগে বলতেছিলাম, রুহটা হচ্ছে রসুলের এই জায়গায় ওহী করা হয়েছে। তারপর রসুল মুখ থেকে যখন প্রকাশ করছে তখন বলছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখন হয়েছে রসুল কারীমের বাণী। এই রসুলের বাণী যখন লিখিত রূপ নিল তখন এটা কি হলো? আল কিতাব হইল। কথা বুঝতে পেরেছেন? আর যখন এটাকে আমরা পাঠ করতেছি তখন হচ্ছে কি এটা আল কোরআন। এই বিষয়গুলো অনেকে বোঝে না, সেই জন্য ঝামেলা পাকায় ফেলে। তিনি ওদের দাখিল করিবেন জান্নাতে, যারা এই চরিত্রের লোক, তাদেরকে রুহ দিয়ে সাহায্য করবেন এক নম্বর। আর দুই নম্বর হয়েছে যখন এই রুহ দিয়ে সাহায্য করবে আর সেই পথে যখন চলতে পারবে তখন আল্লাহ তাদেরকে কী করবে জানান? জান্নাতে প্রবেশ করাবেন, যার পদদেশে নদী প্রবাহিত সেখানে উহারা স্থায়ী হইবে। যত জায়গায় জান্নাতের কথা তত জায়গায় খালিদিনা ফিহা আবাদা, আর যত জায়গায় জাহান্নামের কথা তত জায়গায় কি খালিদিনা ফিহা আবাদা।
খালিদিনা ফিহা আবাদা।
এই দেখবেন সূরা বাকারা ৭৯ থেকে শুরু করে ৭৯, ৮০, ৮১, ৮২ এনতে পড়বেন, দেখবেন এখানে ক্বালু লান তামাসসানান নার ইল্লা আইয়ামাম মাদুদাত। তারা বলতো নির্দিষ্ট কয়েকদিন গোনা হাতে গোনা কয়েকদিন ছাড়া আমরা জাহান্নামে থাকবো না।
থাকবো না।
তারপর আল্লাহ বললে এটা কি তোমাদের কি কোনো নির্দিষ্টভাবে তোমার সাথে আল্লাহর সাথে কোনো স্পেশাল চুক্তি টুক্তি হয়েছে কিনা?
চুক্তি হয়েছে,
আল্লাহ প্রশ্ন করলেন। তারপরে বললেন যদি হয়ে থাকে তাহলে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, দলিল দেখাও যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো।
যদি তোমরা সত্যবাদী হও।
এরপরে আল্লাহ বলছেন জান্নাতের কথা, তারপরে বলছে খালিদিনা ফিহা আবাদা, তারপরে জাহান্নামের কথা বলে বলছে খালিদিনা ফিহা আবাদা। তো এখানেও একই কথা বলছে যে যারা জান্নাতে যাবে তারা চিরস্থায়ী থাকবে, যারা জাহান্নামে যাবে তারা চিরস্থায়ী থাকবে। এখন যারা ইহুদিদের আকীদা ছিল, আমি যেটা বুঝাচ্ছি, ইহুদিদের বিশ্বাস ছিল যে কিছুদিন জাহান্নাম খেটে আমরা বের হয়ে আসবো। এখন আপনি এই ইহুদি একটা চরিত্রের না, উনি ইহুদি বলতে যে চলে যাচ্ছি জেরুজালেমে, আমি এই কথাটা বারবার বলি, আসলে জেরুজালেমে ইহুদি না, ইহুদি আপনার আমার মসজিদে বসে আছে, ইহুদি আপনার আমার মাদ্রাসায় বসে আছে, ইহুদি আপনার আমার ঘরের পাশে আছে। যারা বলছে হিদায়াতের দাবিদার, প্রত্যেকটা দল যারা ইসলামী দল বলে খ্যাত হয়ে গেছে, প্রত্যেকটা দল কিন্তু হিদায়াতের দাবিদার। এরাই হচ্ছে যারা হিদায়াতের দাবিদার তারা তো ইহুদি। ওই চরিত্র যাদের মধ্যে আছে তারাই কিন্তু আজকে বলতেছে যে কলমা পড়া মুসলমান কিছুদিন সাজা কেটে কেটে আবার বের হয়ে আসবে। দেখেন বিশ্বাসের সেম সেম বিশ্বাস, সেম সেম বিশ্বাস।
একই বিশ্বাস, একই সমান্তরাল।
এই ইহুদি চিনতে আপনাকে দূরে যাওয়া লাগবে কি জন্য? ওরা যা বলতো এরা তাই বলতেছে। আর আল্লাহ বলতেছে যে জান্নাতে যাবে সে স্থায়ী হবে, যে জাহান্নামে যাবে সেও কি স্থায়ী হবে।
স্থায়ী হও।
তবে আর আল্লাহরটা নেবেন না মোল্লারটা নেবেন বিষয় আপনার। আমা আল্লাহর রসুল ইল্লাল বালাগুল মুবিন, আমার দায়িত্ব কি পৌঁছে দেওয়া। যাহারা পদদেশে নদী প্রবাহিত সেখানে উহারা স্থায়ী হবে। আল্লাহ উহাদের প্রতি সন্তুষ্ট হইয়াছেন।
এবং উহারাও তাহার প্রতি সন্তুষ্ট। ইহারাই আল্লাহর দল। উলাইকা হিজবুল্লাহ, এরা হচ্ছে আল্লাহর দল। দল দুইটা, একটা হচ্ছে হিজবুস শাইতান, কোরআনে আছে, একটা হচ্ছে হিজবুস শাইতান আর একটা হচ্ছে হিজবুল্লাহ। জানিয়া রাখো আল্লাহর দলই সফল কাম হইবে। তাহলে সফল কাম হইতে গেলে আপনাকে হিজবুল্লাহ হতে হবে, আল্লাহর দল। আর আল্লাহর দলে আপনাকে যাইতে গেলে আল্লাহর কনস্টিটিউশনকে আপনার ব্রেনের মধ্যে ইনস্টল করতে হবে। শয়তানি যত বিধিবিধান চিন্তা চেতনা ব্রেনের মধ্যে ইনস্টল করা আছে ওইটা আগে বাইর করে দিতে হবে। যদি ওইটা বাইর করে না দেন তাহলে বাইর করে দেওয়ার পরে এটাকে ইনস্টল করতে হবে। তাহলে আপনার কার্যক্রম, দেখাশোনা, চলাফেরা সব এই মোতাবেক হবে। মানে সংবিধানকে আল্লাহর বিধান, দিন কায়েম কাকে বলে একেবারে অতি সংক্ষেপে বলি। দিন কায়েম মানে রাষ্ট্রে কায়েম না, বা আপনার এই বডিটা একটা রাষ্ট্র, একটা কায়নাত বলা যেতে পারে, আপনার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত। আর এটা হচ্ছে হেডকোয়ার্টার, এইটা হচ্ছে আপনার কি সংসদ ভবন বলেন। এইখানে হচ্ছে এই সংসদে আপনি কি করবেন, এই সংসদের মধ্যে আপনি সংবিধান ঢুকাবেন। সংসদ কি করে? সংবিধান প্রণয়ন করে সেই সংবিধান অনুসারে দেশ চালায়। তাহলে আপনি এইখানে আল্লাহর সংবিধান ঢুকাইবেন, আর এই পুরা বডির অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে আপনার প্রজা, এই রাজার প্রজা হচ্ছে এরা। তো এই প্রজারা কি করবে? তখন এই সংবিধান অনুসারে ধরবে, সংবিধান অনুসারে দেখবে, সংবিধান অনুসারে শুনবে, সংবিধান অনুসারে বলবে, তাই না? অঙ্গ প্রত্যঙ্গগুলো সংবিধান অনুসারে। তখন যদি এইটা আপনি করে ফেলাইতে পারেন তাহলে দিন আপনার পরে কায়েম হইল। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। তাহলে দিনটা কায়েম করতে হবে কি আপনার আমার ভিতরে। আপনি আমি নিজের ভিতরে দিনকে কায়েম করছি না, আমরা রাষ্ট্রে দিন কায়েম করার জন্য পাগল হয়ে যাচ্ছি। তো আমরা আজকে যে নসিহাতটা জানলাম, সূরায়ে মুজাদালার একবার লাস্টের আয়াতটা, এখানে আমাদের যে মেসেজটা সেটা হচ্ছে আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণকারীরা ভালোবাসা হবে আল্লাহ এবং তার রসুলের। আল্লাহ বলেছে ওয়ালিল্লাহিল ইজ্জাতে ওয়ালিল রসুলি ওয়ালিল মুমিন, ইজ্জত আল্লাহর, রসুলের, মোমেনদের। তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ, রসুল, মোমেনগণ, কোরআনের আয়াত। তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ, রসুল, মোমেনগণ। তাহলে এই হচ্ছে আমাদের বিষয়, যারা আল্লাহ রসুল মোমেনগণ তারা হচ্ছে ওলাইকা হিজবুল্লাহ, আর যারা এইখানে নাই তারা হচ্ছে হিজবুস শয়তান। আর হিজবুস শয়তানের আপনার চারিত্রিক গুণাবলী বৈশিষ্ট্য এটার কোনো নির্দিষ্ট না, অনির্দিষ্ট, বিভিন্ন রকমের। আর আল্লাহর যারা দল হবে তাদের একটা নির্দিষ্ট গাইডলাইন আল্লাহ দিয়ে রেখেছে, সে পথে যারা চলবে আর এরা অবিচল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন এই আয়াতের মধ্যে, এবং সেই জান্নাতে তারা স্থায়ী হবে। মহান আল্লাহ আমাদের সকলকে এই আয়াতের পরে এই শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুন। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।